শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো তোমার বুধ বুধবার আজকে হলো বুধবার আর ঘড়ির কাঁটা ওই দশটা পঁয়ত্রিশের ঘরে। এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে রান্না করব কি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে রান্না করবো বলতে ডাল আছে, গতকালে মুসুর ডাল করেছিলাম, কিন্তু ডালটা সেদ্ধ ফোড়ন দিইনি, গতকালই ফোড়ন দেওয়া হয়নি, সেদ্ধ রেখেছিলাম। যাই হোক, আজকে ফোড়ন দেবো জিরে, শুকনো লঙ্কা তেলে দিয়ে এখন এটা ফোড়ন দেবো। আর এদিকে ভাতে হাঁড়ি বসিয়ে দিয়েছি। ব্রেকফাস্ট কিন্তু এখনো করিনি, কর্তা ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, ছেলের ব্রেকফাস্ট এখনো হয়নি। তা যাই হোক, আর করবো এই যে কুমড়ো পাতলা পাতলা করে কেটে রেখেছি, এগুলো করবো হচ্ছে কুমড়ি। কুমড়ি মানে আমরা ওই যখন কামারপুকুর জয়রামবাটিতে গেছিলাম তখন ওই বেসনে গুলে পাতলা পাতলা করে কুমড়ো কেটে বেসনে ভেজে সেগুলোকে ওরা কুমড়ি বলে, আর খেতে খুবই টেস্টি। তো যাই হোক, আজকে ডালের সাথে এই কুমড়ি ভাজা করব আর মাছের একটা রেসিপি করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো সব করতে থাকি, তোমাদের সাথে নেই, সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। ব্রেকফাস্ট করতে বসে গেছি। আর ব্রেকফাস্টে আজকে করবো হচ্ছে দুধ দিয়ে কর্নফ্লেক্স, কারণ আজকে ঘড়ি কাটা দেরি হয়ে যাচ্ছে, এখনো মাছটা ফ্রিজ থেকে বার করিনি। মাছটা করবো, ডালটা ফোড়ন দিলাম সবে, কুমড়োটা ভাজবো, ভাত একদিকে বসিয়েছি, এখন চাপ আছে আর কি। স্নান পুজো হয়ে গেছে যদিও, রাতে কি করবো জানি না, সবজিও নেই সেরকম, রাতে কি সবজি করবো। ব্রেকফাস্ট তো অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু যে মাছটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো বললাম, সেই মাছটা কিছুক্ষণ আগে বার করে রেখেছি ফ্রিজ থেকে, কারণ ঠান্ডাটা একটু ভাবটা না কাটালে মাছটা তেলে পড়লে ফটফট করে ফাটবে এক নম্বর, আর দু নম্বর খেতে টেস্ট হবে না। তাহলে চলো কি মাছের রেসিপি শেয়ার করবো সেটা তোমাদের সঙ্গে দেখাই, তোমাদের দেখাই। এই দেখো, এটা হচ্ছে তপসে মাছ। এই তপসে মাছের ফ্রাই করবো আজকে। তা তপসে মাছের ফ্রাইয়ের জন্য নিয়ে নিয়েছি এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার আর একটু ময়দা, আর নিয়েছি সামান্য জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো অল্প করে। আর এখানে একটা নিয়ে নিয়েছি, এখানে হচ্ছে এটা আদা রসুন স্ক্যাপারে করিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, আর একদম মিহি করে কুচানো হচ্ছে ধনে পাতা কুচি। এইগুলো এবার এই মাছটার গায়ে লাগিয়ে নেবো।
এটা ভালো করে মাখিয়ে নেবো। এখানে দেখো মাছটা মাখিয়ে নিয়েছি, ধনে পাতা, তারপর হচ্ছে আদা রসুন স্ক্যাপারে করেছিলাম, যা যা ছিল সেগুলো দিয়ে, লঙ্কার গুঁড়ো আর নুন হলুদ তো আগেই মাখানো ছিল। আর এখানে আমি ব্যাটারটা গুলে নিয়েছি, এর মধ্যে আগেই বললাম এর মধ্যে আছে কর্নফ্লাওয়ার, ময়দা আর একটু আদা রসুন স্ক্যাপারে যে করেছিলাম একটু দিয়েছি, আর ধনে পাতা কুচি একটু দিয়েছি, আর একটু দিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছি স্বাদ মতো নুন। আর এখানে দেখো কড়াই তেল গরম বসিয়ে দিয়েছি, এরপর একে একে ভাজতে শুরু করব। তাহলে এইগুলো এবার এই এই ব্যাটারটা ঠিক এরকম ভাবেই গুলতে হবে, কারণ হচ্ছে এটা একটু মোটা না হলে পাতলা হয়ে গেলে কোটটা ভালো হবে না। তপসে fry সবাই পারে জানি আমি, কিন্তু আমি কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। অনেকে হয়তো বলবে তপসে fry তো অনেকেই জানে, কিন্তু আমি কিভাবে করি সেটাই আজকে ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার ভাবলাম কি করি, তাই ভাবলাম এটা তোমাদের সঙ্গে আজকে এটা শেয়ার করে ফেলি। তা চলো তাহলে এটা মাখানো যখন হয়ে গেছে, কড়াই তেল যখন গরম হয়ে গেছে, ভাজতে শুরু করে দিই। আর ঘড়ির কাঁটা ওই সাড়ে বারোটার ঘরে এখন। এখানে দেখো একে একে ছেড়ে দিয়েছি, বেশি দিলে আবার যদি ভেঙে যায় তুলতে গেলে, ওই জন্য অল্প কটাই দিয়েছি, চারটে করে দিয়েছি। তো বন্ধুরা দেখো এখানে আমার তপসে fry রেডি। হুম খুবই ক্রিস্পি হয়েছে, দেখে ভেঙে দেখালাম তোমাদের। দুপুরবেলা যখন ছেলে আর কর্তা খেতে বসবে তখন তারা কি কমেন্ট করে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা চলো এখন গ্যাসটা গুছিয়ে নিই। ঘড়ির কাঁটা হয় একটা পাঁচের ঘরে। একটু খেয়ে দেখে বলো তো আমার বন্ধুদের কেমন হয়েছে, একটু মুখে দিয়ে দেখো কেমন হয়েছে
হুম, খুব ভালো।
বলো। যে
ঠান্ডা হয়ে গেছে কিন্তু ভালো।
ঠান্ডা হয়ে যাবে না, কখন ভেজেছি।